অবিবাহিত মেয়ে যদি বিয়ের আকাঙ্ক্ষা নিয়ে মারা যায়, বিয়ের আকাঙ্ক্ষা নিয়ে, বিয়ে হয় নাই, আশা ছিল বিয়ে হবে, এই আকাঙ্ক্ষা নিয়ে মারা গেছে, আল্লাহ বলে তাকেও আমি শাহাদতের পরোয়ানা দিব, সার্টিফিকেট দিব। ছোটবেলা পড়ছিলাম, জানি না আপনারা পড়ছেন কি পড়েন নাই। তো সুস্বাস্থ্য কাকে বলে? ইট মাথায় দিয়েও গাছের নিচে ঘুম আসে, এটার নাম সুস্বাস্থ্য। ওর জন্য কোনো ফর্মালিটি লাগে না, বসে বসে ঘুমায় যায়, দেখবেন বসে বসে ঘুমায় গেছে, ফর্মালিটি নেই। বাসের সিটে বসতে দেরি, ঘুমাইতে দেরি করে না। কন্ট্রাক্টর এসে জাগায়া তারপরে নামায়, আরে আপনি ঘুমান, এখানে না নামবেন, ও আইসা গেছে নাকি, ওর ঘুম পুড়া। আর আরেকজনের ট্যাবলেট খায়া ছটফট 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 করতেছে, তারপরে ঘুম আসে না। সারা রাত্র ঘুমায়, তারপরও বেতন নেয়। আর সারা রাত্র মালিক চাকরকে পাহারা দেয়, তারপরও বেতন নেই, উইদাউট পে। মনে হয় বুঝে আসে না। হুম, যান যান, বড় বড় বাড়িগুলা যেয়ে দেখেন, গেটে বয়া চাকর সারা রাত্র ঘুমাইতে থাকে, আর মালিক সারা রাত্র সিগারেট টানতে থাকে আর বারিন্দায় ঘুরতে থাকে, আর একটু পর পর ওর দিকে দেখতে থাকে যে না মশায় ওকে বিরক্ত করে, না বাঙ্গা চেয়ার ওরে বিরক্ত করে, কেউ ওরে বিরক্ত করে না, ও তো নাক ডেকে ঘুমাইতেছে। সকালে দুই চার দিন পরে জিজ্ঞাসা করছে, এত ঘুমাস বৈশা বৈশা? আলহামদুলিল্লাহ ঘুমাইতো আসি, মাসের শেষে বেতনও পাবো। আর আপনি ডেলি আমাকে পাহারা দেন, মাসের শেষে কেউ বেতন দিবে না। সত্য এটাই। আল্লাহ করুক আমাদের বুঝে আসুক। দিনদারি ছাড়া না সুখ না শান্তি। দিনদারি।